এতদিন অবধি আমরা দেখেছি যে আমাদের কাছে যদি একটি একক কোষ থাকে, আমাদের কাছে যদি একটা একক কোষ থাকে, তাহলে সেই একক কোষ যে পরমাণু এবং অণুগুলো দিয়ে তৈরি হয়, সে পরমাণু বা অণুগুলি একক কোষের সম্পূর্ণ অংশ দখল করতে পারে না, তার কিছু কিছু অংশ ফাঁকা থেকে যায়, তাই তো? কিছু কিছু অংশ ফাঁকা থাকে। যেমন আমাদের কোষের পরমাণু বা অণুগুলো কিভাবে থাকে, এইভাবে কোণে কোণে থাকে এরকম, তাই তো? এরকম থাকে। এখানে ধরলাম একটা কোষ আছে এভাবে, আবার এখানে আরেকটা কোষ থাকে, এখানে আরেকটা এরকম একক কোষের কণা থাকে এভাবে। এরা সব গোলকাকার প্রকৃতির হয় এবং এরা গায়ে গা লাগিয়ে থাকে, এভাবে থাকে, কিন্তু এখানে ছবিতে সুবিধার জন্য আমরা এভাবে দেখাচ্ছি আর কি। আবার এই কোণে আরেকটা থাকবে, এই কোণে আবার এইভাবে আরেকটা একক কোষ থাকে এভাবে, এরকম গায়ে গা লাগিয়ে, একক কোষ নয় কণা থাকে, এরকম গায়ে গা লাগিয়ে থাকে। আবার এক্ষেত্রেও থাকে, আমরা দেখেছি এগুলো আগে শিখেছি। আবার নিচের কণাগুলোতে থাকে এরকম এভাবে। আবার যদি এক্ষেত্রে দেহকেন্দ্রিক কোষ হয় তাহলে মাঝখানেও একটা এরকম থাকে, এরকম সবার মাঝখানে এরকম একটা থাকবে অন্য রঙে, মাঝখানে এরকম একটা একক কোষ থাকে এভাবে, মাঝখানে এরকম একটা অণু বা পরমাণু বা আয়ন থাকে একক কোষের মধ্যে। তো যেহেতু অণু পরমাণু বা আয়নগুলো গোলকাকার প্রকৃতির হয়, তাহলে এরা একক কোষটার, এই যে একক কোষটা আছে কিউবিক বা ঘনকাকার যে একক কোষটা আছে, তার সম্পূর্ণ স্থান দখল করতে পারছে না, কিছু কিছু স্থান ফাঁকা রয়ে গেছে, যেমন এই যে এই জায়গাটা ফাঁকা, এই জায়গাটা ফাঁকা, এরকম অনেক ফাঁকা জায়গা আমরা দেখতে পাচ্ছি। তো সেই ফাঁকা জায়গাগুলোকেই বলা হয় ফাঁক বা ভয়েড। ফাঁকা জায়গাগুলোকে আমরা বলি ফাঁক বা ভয়েড। এবার আমরা দেখেছি যে এই ফাঁক কয় প্রকারের হয়? দুই প্রকার। কি কি? চতুস্তলকীয় ফাঁক, চতুস্তলকীয় ফাঁক আর অষ্টতলকীয় ফাঁক। আমরা আগের ভিডিওগুলোতে দেখেছি যে কিভাবে চতুস্তলকীয় ফাঁক এবং অষ্টতলকীয় ফাঁক তৈরি হয়।
এবার আমরা দেখি দেখেছিলাম যে চতুস্তলকীয় ফাঁক এবং অষ্টতলকীয় ফাঁক কিভাবে তৈরি হয়। আমরা দেখেছিলাম যে এটি যদি নিচের স্তর হয়, এটা যদি নিচের স্তর হয় আর এটা যদি উপরের স্তর হয়, এবং আমরা যদি এই জিনিসটাকে উপর দিক থেকে দেখি, মানে আমাদের চোখটা যদি এখানে থাকে, আমরা যদি এখান থেকে দেখি, উপর দিক থেকে দেখি, তাহলে এই যে নিচের স্তর আর উপরের স্তর, এর এর পেছনেও তো অনেকগুলো গোলক আছে, মানে এটা একটা সাইড দেখা যাচ্ছে, বাট এদিকেও জিনিসটা তো এভাবে প্রশস্ত, যে এখানেও এরকম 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 গোলক আছে, এইভাবে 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 গোলক আছে, আরো গোলক আছে, নিচেও ঠিক এইভাবে আছে। তো এইভাবে যদি উপর থেকে দেখি, তো ঠিক তখনই যখন নিচের স্তরের যে গোলকগুলো আছে, নিচের স্তরের গোলকগুলো আমরা দেখি যে নিচের স্তরের এরকম একটা গোলক ধরলাম আছে, আবার এভাবে দেখি, এই হচ্ছে নিচের স্তরের গোলক, আমি উপর দিক থেকে দেখছি, ঠিক আছে, এটা হচ্ছে নিচের স্তর। এর উপর দিক থেকে যদি দেখি, এর ঠিক উপরে আমার উপরের স্তরটা আছে, তাহলে উপরের স্তরের গোলকটা নিই। তো ঠিক সেই কন্ডিশন যখন নিচের স্তরের গোলক আর উপরের স্তরের গোলকের উপরের স্তরের গোলকটা ঠিক এভাবে পজিশনে থাকে, যখন নিচের স্তরের এরকম তিনটা পাশাপাশি থাকে এবং সেই যে ফাঁকটা তৈরি হয় তার ঠিক উপরে এরকম উপরের স্তরের গোলকটা পড়ে যায়, এরকম কন্ডিশন যখন তৈরি হয় তখন যে এই যে ফাঁকটা তৈরি হয়, যে ফাঁকটা উপরের স্তরের একটা গোলক দিয়ে অর্ধেক ঢাকা অর্ধেক ঢাকা, সেটা হচ্ছে চতুস্তলকীয় ফাঁক। কারণ এটা চারটা গোলক দিয়ে তৈরি হয়েছে তাই এর নাম চতুস্তলকীয়, এবং এটা চারটা তলও তৈরি করে, স্ট্রাকচারটা ওরকমই হয়, তাই একে চতুস্তলকীয় ফাঁক বলে। আবার অন্যরকম কেস হতে পারে, যে এরকমও হতে পারে যে নিচের স্তরে গোলক একটা আছে, নিচের স্তরের গোলক একটা আছে আর উপরের স্তরের তিনটা গোলক ঠিক ওর ওপরে আছে, সেরকম কেসেও কিন্তু চতুস্তলকীয় ফাঁক তৈরি হয়, মানে ঠিক এরকম কেসে, এরকম আর এরকম, এরকম যখন হয় তখন এই যে ফাঁকটা তৈরি হলো, এই ফাঁকটাকেও কিন্তু চতুস্তলকীয় ফাঁক বলে। এই ফাঁকটাকে যদি আমরা ভালো করে দেখি, এই যে ফাঁকটা তৈরি হচ্ছে, এটা একদিক খোলা আর পিছন দিকে ঢাকা, এদিকেও উপরের গোলকটা দিয়ে ঢাকা আর ওই দিকটা খোলা, আর এদিকেও কিন্তু পিছন দিকটা খোলা, নিচের দিকটা বন্ধ, নিচের এটা তো নিচের স্তর বেগুনিটা, নিচের স্তরটা ঢাকা কিন্তু উপরের দিকটা কিন্তু খোলা। এরকম এরা চতুস্তলক তৈরি করে এক প্রকার। কিভাবে? যে ধরলাম এটা সেই নিচের তিনটা গোলক, আর এটা হচ্ছে উপরের গোলকটা, এরকম কোনোভাবে আছে। তো কিভাবে এরা চারটা তল তৈরি করে, যে চতুস্তলক বলছি, নিচের তিনটা মিলে একটা তল এরকম তৈরি করে, এই একটা এর সাথে যুক্ত হয়ে এরকম একটা তল হয়, এর সাথে এরকম এটা একটা তল হয়, আবার এইটা আর এটা আরেকটা তল হয়। বোঝা গেল ব্যাপারটা? এই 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 এই, এটা একটা তল, ঠিক আছে, আবার এটা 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 একটা তল, আবার এর সাথে এটা, এই পাশেরটা আরেকটা তল, আবার পেছনের দিকে এই যে এইটুকু, এটা আরেকটা তল। এইভাবে এক দুই, পেছনের দিকেরটা তিন, আর এই যে নিচেরটা চার। ব্যাপারটা বোঝা গেল? একটা তল, দুইটা তল, পেছনের একটা তিনটা তল, আর নিচের এটা চারটা তল। এভাবে চতুস্তলক তৈরি হয়, সেজন্য এর নাম চতুস্তলকীয় ফাঁক। ইংরেজিতে একে বলা হয় টেট্রাহেড্রাল ভয়েড। যেহেতু এটা চারটা গোলকের সমন্বয়ে তৈরি হয়, সেজন্যে একে এর কোঅর্ডিনেশন নাম্বার কিন্তু চার, কোঅর্ডিনেশন নাম্বার চার। চার কেন? কোঅর্ডিনেশন নাম্বার মানে হচ্ছে নিকটবর্তী গোলক কতগুলো আছে। যেহেতু একটা চতুস্তলকীয় ফাঁকের নিকটে চারটা গোলক থাকে, তাই এর কোঅর্ডিনেশন সংখ্যা কিন্তু চার। অষ্টতলকীয় ফাঁকের ক্ষেত্রে কি হয়? অষ্টতলকীয় ফাঁকের ক্ষেত্রে এরকমই সেম থাকে, ঠিক আছে, এরকমই সেম থাকে, কিন্তু সেক্ষেত্রে আমাদের যে নিচের তিনটা গোল স্তর আছে সেরকম কোনো ব্যাপার থাকে না। মানে নিচের তিনটা গোলকের ওপরে যে একটা গোলক আছে আবার এরকম কোনো ব্যাপার থাকে না, বা উপরের তিনটে গোলকের নিচে ঠিক একটা গোলক আছে এরকম নয়। এখানে উপরের স্তরেও তিনটা থাকে, নিচের স্তরেও তিনটে থাকে, এবং সেক্ষেত্রে যে ফাঁকটা তৈরি হয় সেটাকে বলা হয় অষ্টতলকীয় ফাঁক। মানে ওপরের স্তরের তিনটে গোলকের ফাঁক আর নিচের স্তরের তিনটে গোলকের ফাঁক যখন মার্জ হয়ে যায়, সেক্ষেত্রে যে ফাঁকটা তৈরি হয় সেটাকে বলা হয় অষ্টতলকীয় ফাঁক। এই যে এরকম এই ফাঁকটা এটা আর এটা, এই যে এক্ষেত্রে যে ফাঁকটা তৈরি হলো আমরা যে দেখতে পাচ্ছি, এই যে নিচের গোলকটা যদি আমরা ভালো করে দেখি এরকম একটা ফাঁক আছে, আর ওপরের গোলকটা যদি ভালো করে দেখি তাহলে এরকম একটা ফাঁক আছে। তো এই যে ফাঁকটা তৈরি হলো, এই যে এই ফাঁকটা উপরেরটা, আর নিচে আরেকটা, এই যে নিচেরটা এরকম নিচের স্তরটা, এই স্তরটা বেগুনি রঙের, এই যে ফাঁকটা, এরকম ফাঁককে বলা হয় অষ্টতলকীয় ফাঁক। কেন? কারণ এই ফাঁকটা অষ্টতলকের মতো, অষ্টতল মানে আটটা তল তৈরি করে। কিভাবে তৈরি করে? আমরা ধরছি যে নিচের স্তর এরকম আছে, নিচের স্তরের তিনটে গোলক এভাবে আছে, আর ওপরের স্তরের গোলকগুলোকে ধরলাম আহ এভাবে আছে, যে এভাবে এভাবে আর এভাবে আছে, ধরে নিলাম এভাবে আছে। তো কিভাবে এরা অষ্টতলক তৈরি করে? যে এভাবে একটা আছে, এভাবে একটা আছে, এরকম জ্যামিতিক স্ট্রাকচার এরা তৈরি করে। তো সেক্ষেত্রে এই এই এটা একটা তল, কোনটার কথা বলছি? এই যে এই তলটা, এটাও একটা তল, এটা জোড়া লাগালে এই যে এইটা একটা তল, আবার এই পিছনের দিকটার সাথে যদি জোড়া লাগে তাহলে এই যে এইটা একটা তল, আবার এই যে এইটা তৈরি হলো এইটা একটা তল। তাহলে আমার ওপরে চারটা তল তৈরি হলো, উপরে চারটা তল হলো। নিচে যদি দেখি এই যে কণাটা, এর সাথে যদি একে জোড়া লাগাই তাহলে এটা একটা তল হচ্ছে, আবার এর সাথে যদি জোড়া লাগাই এই যে এটা একটা তল হচ্ছে, ঠিক আছে। পেছনের দিকটাকে যদি জোড়া লাগিয়ে দিই, এই যে এই পাশটা একটা তল হয়ে গেল আর এই পাশটা আরেকটা তল হলো, তাহলে নিচেও চারটা তল হলো। তাহলে চার প্লাস চার প্লাস চার আমাদের টোটাল আটটা তল হলো, তাই তো? তাহলে চার প্লাস চার টোটাল কটা তল হলো? আটটা তল। সেজন্য অষ্টতলকীয় ফাঁক বলে, ঠিক আছে। এবার আসে সর্বগাঙ্ক সংখ্যা, মানে নিকটবর্তী কতগুলো গোলক আছে। তো দেখতে পাচ্ছি আমরা ছয়টা গোলক দিয়ে একটা অষ্টতলকীয় ফাঁক তৈরি হয়, সেজন্য এর সর্বগাঙ্ক সংখ্যা কিন্তু ছয়, ঠিক আছে। এর সর্বগাঙ্ক সংখ্যা বা কোঅর্ডিনেশন নাম্বার ছয়, এটুকু আমরা বুঝলাম। এবার একটা খুবই ইম্পর্টেন্ট পয়েন্ট, সেই পয়েন্টটা হলো যে ইম্পর্টেন্ট, কোনো একক কোষের ক্ষেত্রে, কোনো একক কোষে কণা সংখ্যা এন হলে, কণা সংখ্যা এন হলে চতুস্তলকীয় ফাঁকের সংখ্যা, চতুস্তলকীয় ফাঁকের সংখ্যা হয় টু এন। চতুস্তলকীয় ফাঁকের সংখ্যা হয় টু এন। আর অষ্টতলকীয় ফাঁকের সংখ্যা হয়, অষ্টতলকীয় ফাঁকের সংখ্যা হয় শুধু এন। বোঝা গেল? অষ্টতলকীয় ফাঁকের সংখ্যা হয় কেবলমাত্র এন। এই দুটো পয়েন্ট ভীষণ ইম্পর্টেন্ট মনে রাখার ক্ষেত্রে। তাহলে ব্যাপারটাকে আমরা যদি একটু বোঝার চেষ্টা করি, যে আমরা যদি পৃষ্ঠতলক পৃষ্ঠকেন্দ্রিক একক কোষের কথা ভাবি, পৃষ্ঠকেন্দ্রিক একক কোষের ক্ষেত্রে কি হয়? একটা পৃষ্ঠকেন্দ্রিক একক কোষের ক্ষেত্রে কণা সংখ্যা কত? পৃষ্ঠকেন্দ্রিক একক কোষ, পৃষ্ঠকেন্দ্রিক একক কোষে আমাদের এন হচ্ছে কত? চার। তাহলে চতুস্তলকীয় ফাঁকের সংখ্যা কতগুলো হবে? চতুস্তলকীয় ফাঁক মানে টেট্রাহেড্রাল ভয়েড, কতগুলো হবে? Two N. Two N মানে টু ইন্টু ফোর, তার মানে eight. R N equals to four, তাহলে অষ্টতলকীয় ফাঁকের সংখ্যা কতগুলো হবে? Octahedral void equal to N মানে ফোর। এভাবে যে কোনো একক কোষের সংখ্যা আমরা বের করতে পারি। তো আমাদেরকে এই জিনিসটা মনে রাখতে হবে যে চতুস্তলকীয় ফাঁকের সংখ্যা হচ্ছে এন, চতুস্তলকীয় ফাঁকের সংখ্যা হলো টু এন, আর অষ্টতলকীয় ফাঁকের সংখ্যা হচ্ছে এন, যদি কোনো একক কোষে কণা সংখ্যা আমাদের হয় এন। এটা ভীষণ ইম্পর্টেন্ট, এটা মনে রাখতে হবে।